প্রচলিত রয়েছে ধরি মাছ নাছুই পানি। এসআইআর নিয়ে নানান রকম বিতর্ক চলছে। বিতর্কটা ঠিক এরকম, এসআইআর হতে দেওয়া যাবে না, এসআইআর হবে না, একটা পক্ষের মত, এসআইআর বন্ধ করো, একটা পক্ষের মত, এসআইআর হতে হবে, এসআইআর চলছে। বাস্তবতা কি? প্রসঙ্গক্রমে ভারতীয় সাংবিধানিক যে রাজনীতির জয়যাত্রা উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে শুরু হয়েছিল, দুটো বিষয়ে তুলে ধরা বা মাথায় স্মরণে রাখা খুব জরুরি। উনিশশো একান্ন সালের আগে তৎকালীন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া একটাই পার্টি ছিল, তারা বলল এ আজাদি ঝুটা হয়, তারা সেই স্বাধীনতা মানে না, সুতরাং সংবিধান মানে না, তারা সংসদীয় পথের বাইরে তারা তাদের বৈপ্লবিক কর্মকাণ্ডের মধ্যে ভারতকে সমাজতান্ত্রিক জায়গায় নিয়ে যাবে, এরকম একটা চেষ্টা করলো। তারা বাস্তবতা বুঝলো, নির্বাচনে সামিল হলো, সংসদীয় পথে আসলো। ঠিক একই সময় ভারতবর্ষের আরেকটি রাজনৈতিক শক্তি, আরএসএস দ্বারা পরিচালিত রাজনৈতিক শক্তি, তৎকালীন হিন্দু মহাসভা, পরবর্তীতে জনসংঘ, অধুনা ভারতীয় জনতা পার্টি, এরা সবাই আরএসএস দ্বারা পরিচালিত হয়। অনেকেই বলে যে আরএসএস আলাদা, পার্টির সঙ্গে সম্পর্ক নেই। এখনো যদি বিজেপির সংবিধান বিষয়ে কেউ পড়াশোনা করে থাকে, বিজেপি পার্টির সংবিধান বা গঠনতন্ত্র, সেখানে পরিষ্কার উল্লেখ রয়েছে আরএসএস এর সঙ্গে আলোচনা করেই অতীতের জনসংঘ এবং জনতার লোকেরাই বিজেপি তৈরি করেছে, সম্পর্ক পরিষ্কার। সেই আরএসএসও এই ত্রিবর্ণ বর্তমান যে ভারতের সংবিধানের যে ভারতীয় যে জাতীয় পতাকা, সেই পতাকাকে দীর্ঘদিন মান্যতা দেয়নি, তারা মানেনি, তাদের কাছেও এই সংবিধান, এই পতাকা ঠিক নয়। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই অবস্থান তাদের বদল করতে হয়েছে। ঠিক একই রকম বিষয় এসে দাঁড়িয়েছে এসআইআর। বাস্তবতা কি, বাস্তব রাজনীতি কি এবং কাল্পনিক রাজনীতি কি? কাল্পনিক রাজনীতি হচ্ছে এই জায়গায় জীবন চলে গেলেও এখানে এসআইআর করতে দেওয়া হবে না, এসআইআর করা চলবে না, এটা রাজনৈতিক বক্তব্য হতে পারে। অনেকেই প্রগতিশীল সংগঠন থেকে, অনেক দক্ষিণপন্থী রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা বারবার বলেছে। কিন্তু বাস্তবতা হচ্ছে এই জায়গায় এই দেশের সংবিধান, এই দেশের সংসদীয় ব্যবস্থা যদি মেনে চলতে হয়, যার অল্টারনেটিভ নেই কারো কাছে, মানতেই হবে, মানতে হবে বলেই সেই দলগুলো নির্বাচন কমিশনের অধীনে রয়েছে। সুতরাং নির্বাচন সংক্রান্ত ভারতবর্ষের যা আইন, নির্বাচন কমিশন সংক্রান্ত যা ব্যবস্থা, অতীতের যা এসআইআর একই রকমভাবে এসআইআর হবে। এসআইআর কেউ আটকাতে পারবে না, সেটা ইতিমধ্যে প্রমাণিত। অর্থাৎ এসআইআর হচ্ছে। ভয়ের কারণ কি? অবশ্যই ভয়ের কারণ আছে। শুধু দুটো মুখ্য অভিযোগ নিয়ে আলোচনা করবো এই মুহূর্তে। একটা অভিযোগ উঠেছে, অভিযোগ করা হয়েছে তৃণমূল কংগ্রেস এবং আরো অনেকেরই অনেকেই এই অভিযোগ করেছে সরাসরি, যে নির্বাচন কমিশন বিজেপির কথা শুনে টার্গেট করে ভোটার তালিকা গন্ডগোল করবে। আমি ধরেই নিলাম এটা অভিযোগ, খুব গুরুত্বপূর্ণ অভিযোগ। সমাধান কি? এর একমাত্র সমাধান হচ্ছে সর্বদলীয় পর্যায়ে যে রাজনৈতিক প্রতিনিধিরা বিএলএ টু, তারা সব দলেরই রয়েছে, তারা দেখুক, তারা সবসময় থাকুক, তারা যদি দেখে, এবং তাদের যেতেই হবে, এর কোনো অল্টারনেটিভ নেই, যেতেই হচ্ছে। তো তারা যখন দেখবে যে এসআইআর এ কোথাও গন্ডগোল হচ্ছে, তারা বিষয়টাকে নোটিশ করবে। তারা বিষয়টাকে দেখার পর আইনানুগ তারা চেষ্টা করবে, যদি আইনানুগ না হয় রাজনীতির পথ খোলা রয়েছে। বিহারে শোনা যাচ্ছে আজকের ঘটনা যে গ্রামবাসীরা গিয়ে দেখেছে এসআইআর তাদের নাম নেই, নতুন ভোটার তালিকায় নাম নেই। সমস্যাটা হচ্ছে ভারতবর্ষে যতদিন ভোটার তালিকা তৈরি হয়েছে আজ পর্যন্ত নির্ভুল তালিকা তৈরি হয়নি। এর আগের একাধিক তালিকায় এই ভুতুড়ে ভোট, মৃত মানুষের ভোট, এক মানুষের একাধিক জায়গায় ভোট, এটা একটি বড় সমস্যা দীর্ঘদিন ধরে চলে রয়েছে। এর একটাই কারণ হয়তো হতে পারে যে তৎকালীন সময়ে প্রযুক্তি উন্নতির কিছু ব্যাপার ছিল না, অনলাইনের মাধ্যমে যতটা সম্ভব কিছুটা করা যেতে পারে। এই প্রক্রিয়ায় সব থেকে জরুরি বিষয় হচ্ছে রাজনৈতিক যে দলগুলো রয়েছে তাদের যে প্রতিনিধি বিএলএ টু, তাদের সবার থাকা, সুষ্ঠুভাবে থাকা, তারা নজরদারি করুক কোথাও গন্ডগোল হচ্ছে কি না। যদি কোথাও গন্ডগোল হয় তারা রিপোর্ট করবে। আইনি প্রক্রিয়া আছে, যেখানে আইনি প্রক্রিয়া কাজ করে না সেখানে রাজনৈতিক প্রক্রিয়া শুরু হয়। ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নেই। বৈধ ভোটারকে বাদ দেওয়া যাবে না, মৃত ভোটারকে রাখা যাবে না, পরিষ্কার, সবাই মিলে করুক। কিন্তু এই কাজে যদি বিএলওদের বাদ দেওয়া বাদ দেওয়া হয়, তাদের সরিয়ে দেওয়া হয়, এবং এটা ঘটনা রিয়াল যুক্তিবাদী রাজনীতি এটাই, যে সরকারের শাসক দল থাকে তারা তাদের মেশিনারি দিয়ে প্রভাবিত করে। এটা ভোটের সময় হয়, এটা ভারতবর্ষের বাস্তবতা। তো আজকে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিএলএরা সুরক্ষিত, কিন্তু কোনো বিরোধী দলের বিএলওকে যদি সেখানে অপদস্থ করা হয়, আজকে মাথাভাঙায় একটা ঘটনা ঘটেছে, এটা সাধারণ মানুষের কথা নয়, যাই যা বলুক না কেন, এটা রাজনৈতিক ইন্ধন রয়েছে, রাজনৈতিক নেতারা তার আগে এই সমস্ত কথা বলেছে। তো খুব পরিষ্কার কথা, সমস্ত দলের বিএলওদের অবাধভাবে যেতে হবে, তারা নজরদারি করবে, সর্বদলীয়ভাবে নজরদারি করলে যেটা সম্ভব হবে সেটা হচ্ছে একটা এসআইআর যতটা সম্ভব ভালো এসআইআর হতে পারে, যতটা সম্ভব সুষ্ঠু এসআইআর হতে পারে। এসআইআর হবে না, এসআইআর করবো না, এসআইআর করা হবে না, এইটা যুক্তিবাদী, রিয়ালিস্টিক নয়। সবাইকে এসআইআর এসআইআর এ যেতে হচ্ছে। আগে হোক, প্রক্রিয়াটা এগোক, তারপর দেখা যাবে সত্যিই যদি কোনো মেজর সমস্যা দেখা হয়, রাজনৈতিক আন্দোলনের জায়গা আছে, আদালতের জায়গা আছে, রাজনৈতিক আন্দোলন কি না করতে পারে। ধন্যবাদ।